ঈদ আয়োজনে আজকের এই রেসিপিতে থাকছে এগ caramel pudding. এভাবে পুডিংটা তৈরি করলে এটা খেতে কিন্তু খুবই মজা হবে। তাছাড়া খুব সহজে কিভাবে পারফেক্ট একটা পুডিং তৈরি করতে পারবেন তার সব কিছুই কিন্তু ভিডিওর ভিতরে বলে দিব। আশা করি পুরো রেসিপিটি দেখলে ভালো লাগবে। আজকের এই এগ caramel pudding তৈরি করার জন্য প্রথমেই দুধটা জাল করে নিতে হবে। তার জন্য এই প্যানটাতে আমি নিয়েছি এক লিটার পরিমাণ তরল দুধ। এখন এই দুধটা নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে জাল করে এরপর ঘন করে নেব। এরপর বেশ কিছুক্ষণ সময় ধরে জাল করার পর দুধটা যখন অর্ধেকের থেকেও কিছুটা কম হয়ে এসেছে, ওই পর্যায়ে দুধের এই পাতিলটা আমি চুলা থেকে নামিয়ে নেব আর নেড়েচেড়ে এই দুধটা ঠান্ডা করে নেব, যাতে করে মোটা কোনো সর না পড়তে পারে। এখন ক্যারামেলটা তৈরি করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ চিনি। আর ক্যারামেল যে যতটুকু তৈরি করতে চান সেই অনুযায়ী চিনির মাপটা কমিয়ে অথবা বাড়িয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। এরপর যে কোনো একটা সাইড থেকে যখন এরকম কালার হতে শুরু হবে ওই পর্যায়ে কিন্তু নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ক্যারামেলটা তৈরি করতে আমি কিন্তু চিনির সাথে কোনো রকম পানি দিইনি। পানি ছাড়া এভাবে এই ক্যারামেলটা তৈরি করলে সময় যেমন কম লাগবে, তেমনি একবার তৈরি করলে কিন্তু সহজও লাগবে। প্যানে যখন চিনিগুলি দেওয়া হবে তার সাথে সাথে কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না। যখনই দেখা যাবে একটা সাইড থেকে ক্যারামেলের কালারটা হতে শুরু হয়েছে, ওই পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে অল্প কিছুক্ষণ সময়ের মধ্যেই কিন্তু এই ক্যারামেলটা তৈরি করে নেওয়া যায়। আর এই পুরো সময়টা জুড়েই কিন্তু চুলার তাপটা রাখতে হবে মিডিয়ামের থেকেও বেশ কিছুটা কমে। এই তো এটা কিন্তু এখন হয়ে গেছে। এর থেকে বেশি কালার করে নামালে পুডিংটা খেতে কিন্তু তিতা লাগবে। যে বাটিতে পুডিংটা সেট করবো এবার সেই বাটিতে এই ক্যারামেলটা ঢেলে নেব। এরপর ঢালার সাথে সাথেই কিন্তু হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ক্যারামেলটা বাটির সব দিকে ভালো করে লাগিয়ে নিতে হবে। আর লাগানো হলে দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু ক্যারামেলটা ঠান্ডা হয়ে বাটির সাথে খুব ভালোভাবেই সেট হয়ে যাবে। এবার পুডিংয়ের মিশ্রণ তৈরি করার জন্য মিক্সিং বোলটাতে প্রথমেই নিয়েছি চারটা ডিম, পৌনে এক কাপ পরিমাণ চিনি আর খুবই সামান্য মানে এক চিমটির থেকেও কম হবে নিয়েছি লবণ। এই এতটুকু লবণ দেওয়ার কারণে মিষ্টি খাবারের যে স্বাদ সেটা কিন্তু কয়েক গুণ বেড়ে যায়। তবে কেউ যদি একদমই না দিতে চান সেক্ষেত্রে ভাতও দিতে পারেন। এছাড়া মিশ্রণটা তৈরি করতে এখানে আমি যে পরিমাণ চিনি দিয়েছি তাতে কিন্তু পুডিংটা খেতে কড়া মিষ্টি হবে। তবে কেউ যদি মিষ্টিটা খেতে একটু কম পছন্দ করেন সেক্ষেত্রে হাফ কাপ পরিমাণ দিয়ে নেবেন, তাহলেই হবে। এরপর মিশ্রণটাতে ব্যবহার করা চিনিগুলি যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণভাবে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মিশ্রণটা খুব ভালো করে ফেটে মেশাতে হবে। আগেই যে দুধটা জাল করে ঘন করে রেখেছিলাম এখন সেটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হওয়ার পরেই ব্যবহার করতে হবে, তা না হলে ডিমে জমাট বেঁধে যেতে পারে।
অনেক সময় মিশ্রণটা পাতলা হয়ে গেলে পুডিংটা ভেঙে যাওয়ার ভয় থাকে, তাই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক। এরপর পুডিংয়ে যাতে ডিমের গন্ধ না করে তাই দিয়ে দিচ্ছি এক চিমটির মতো ভ্যানিলা পাউডার। এর পরিবর্তে চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্স অথবা অল্প করে এলাচ পাউডারও ব্যবহার করা যাবে। এখন এই সব কিছু আবারও একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু পুডিংয়ের জন্য আমাদের এই মিশ্রণটা রেডি হয়ে যাবে। একটু আগেই যে ক্যারামেলটা সেট হতে রেখেছি এখন কিন্তু সেটা খুব ভালোভাবেই সেট হয়ে গেছে। এই তো হাতে আর লেগে আসছে না। এরপর পুডিংটা ভাপে দেওয়ার আগে এভাবে একটি ছাঁকনির সাহায্যে কিন্তু ছেঁকে নিতে হবে, তাহলে বড় কোনো অংশ থাকলে সেটা আলাদা হয়ে যাবে। এটা যেহেতু কেকের একটা মোল্ড তাই এটা ঢাকনা নেই, এজন্য আমি র্যাপিং পেপার দিয়ে ঢেকে দিচ্ছি যাতে এর ভিতরে পানি ঢুকতে না পারে। এখন পুডিংটা ভাপে দেওয়ার জন্য প্রথমে প্যানে বেশ কিছুটা পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। আর পানিটা এমনভাবে দিতে হবে যাতে করে এই বাটিটার কিছু অংশ পানিতে ডুবে থাকে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পুডিংটা ভাপে দিয়ে দিব। আর এই সময় কিন্তু প্রথমে চুলার তাপটা সর্বোচ্চ হাইতে রেখে পানিতে একটা বলক তুলে নেব। আর ঢাকনার গায়ে এই যে যে ছিদ্রটা আছে এটাও কিন্তু খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। এরপর যখনই পানিতে বলক আসবে চুলার তাপটা মিডিয়ামের থেকে একটু বেশিতে রেখে পুডিংটা ভালোভাবে কুক হওয়ার জন্য বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করতে হবে। আমার এই পুডিংটা যেহেতু মোটামুটি সাইজে একটু বড় তাই সময় কিন্তু কিছুটা বেশি লেগেছে। আমি প্রায় ত্রিশ মিনিটের মতো সময় নিয়ে এটা ভাপ দিয়ে নিয়েছি। তার জন্যই কিন্তু পুডিংয়ের যে সাইজ তার উপর নির্ভর করে সময়টা একটু কম বেশি লাগবে। এখন এই পরিষ্কার কাঠিটা দিয়েই আমি চেক করে নিলাম পুডিংটা ঠিকঠাকভাবে হলো কিনা। এভাবে চেক করার পরেই কিন্তু চুলা থেকে নামাতে হবে। তারপরেও যদি দেখা যায় কাঠিটা ক্লিন আসে নাই, আরও কিছুক্ষণ সময় ঢেকে জাল করে রান্না করতে হবে। এরপর চুলা থেকে পুডিংটা নামানোর পর পুরোপুরি ঠান্ডা করে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর খুব ভালোভাবে ঠান্ডা হওয়ার পরেই কিন্তু পুডিংটা মোল্ড আউট করতে হবে, তা না হলে কিন্তু অনেক সময় ভেঙে যাওয়ারও একটা চান্স থেকে যায়। এই তো কত সহজেই কিন্তু আজকের এই এগ ক্যারামেল পুডিংটা রেডি হয়ে গেল। এভাবে চাইলে কিন্তু ঈদের দুই একদিন আগেও এই পুডিংটা বানিয়ে ফ্রিজে রেখে দেওয়া যাবে। তাছাড়া কম করে হলো তিন থেকে চার দিন এটা ফ্রিজে রেখে পরিবেশন করা যাবে। এরই সাথে পুডিংয়ের এই রেসিপিটি আজকের মতো এখানেই শেষ করছি। সবাই অনেক বেশি ভালো থাকেন, নিরাপদে থাকেন।